মা অটো হাউজের পক্ষ থেকে আর একটা নতুন গাড়ির ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। এ টু জেড সমস্ত কিছু নতুন মাল দিয়ে তৈরি করা হয়েছে এই গাড়িটা, এবং পাতি নতুন পাতি লাগানো হয়েছিল, কিন্তু নতুন পাতিতে যেহেতু সাত কেন পাতি থাকে এই জন্য আমরা আরও দুই কেন পাতি ভরে নয় কেন পাতি করে দিচ্ছি এবং গাড়ির এ টু জেড সমস্ত কাজ কমপ্লিট করে আমরা গাড়ি বিক্রয় করে থাকি। আর এই গাড়িতে যে ব্যাটারি আছে একশো বিশ কিলোর গ্যারান্টি, আপনাদের চালায় নেওয়ার সুযোগ আছে। গাড়িটা যদি কিনতে চান তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়ির রেট রাখা আছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। এ টু জেড সমস্ত কিছু নতুন লাগানো, শুধু ব্যাটারিটাই পুরাতন ব্যাটারি, তারপরেও একশো বিশ কিলো চলে ব্যাটারি, এক হাজার মোটর, এক হাজার কন্ট্রোলার। এই গাড়িটা যদি কিনতে চান তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের লোকেশন মাগুরা পাল্লা বেলতলা। আর আমরা শুধু গাড়ি বিক্রয় করি না, গাড়ির এ টু জেড কাজ করে থাকি। কেউ যদি আমাদের কাছ থেকে কাজ করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং গাড়ি যদি আপনারা বিক্রয় করতে চান তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে।